আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গাজা ফিলিস্তিনিদের ইসরায়েলকে বিপজ্জনক পদক্ষেপ বন্ধের আহ্বান চীনের। ইসরায়েলের সঙ্গে রেকর্ড সোয়া চার লাখ কোটি টাকার গ্যাস চুক্তি করল মিশর। গাজা দখলের সিদ্ধান্তে ইসরায়েলকে কড়া বার্তা পাকিস্তানের। ইসরায়েলের তিন গুরুত্বপূর্ণ স্থাপনায় সফল হামলা। নেতানিয়াহুর গাজা দখলের পরিকল্পনা নিয়ে কঠোর হুঁশিয়ারি সৌদির। ইসরায়েলের পরিকল্পনার বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধের আহ্বান। গাজা সিটি দখলের পরিকল্পনা ইসরায়েলের সমালোচনা জাতিসংঘের। চাপের মুখে গাজা দখলের পরিকল্পনা থেকে পিছু হটল নেতানিয়াহু। গাজায় গণহত্যা চালানো ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে যুক্তরাষ্ট্রে। এবার ইসরায়েলের বিরুদ্ধে অবিশ্বাস্য সফলতা পেয়েছে ইরান। তুরস্কের এক অস্ত্রে নেতানিয়াহুর ঘুম হারাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। গাজা ফিলিস্তিনিদের ইসরায়েলকে বিপজ্জনক পদক্ষেপ বন্ধের আহ্বান চীনের। গাজা শহরকে দখলে নেওয়ার ইসরায়েলি পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, গাজা ফিলিস্তিনি জনগণের সম্পত্তি। তিনি আরো বলেন, ইসরায়েলকে গাজা শহরকে সামরিক নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনার মতো এই বিপজ্জনক পদক্ষেপ অবিলম্বে বন্ধ করতে হবে। তাদের অবশ্যই এই যুদ্ধ বন্ধ করতে হবে। ইসরায়েলের সঙ্গে রেকর্ড সোয়া চার লাখ কোটি টাকার গ্যাস চুক্তি করল মিশর। ইসরায়েলের সঙ্গে রেকর্ড পঁয়ত্রিশ বিলিয়ন ডলার বা চার লাখ পঁচিশ হাজার কোটি টাকার গ্যাস চুক্তি করেছে আরবের অন্যতম মুসলিম প্রধান দেশ মিশর। এই চুক্তি ইসরায়েলের জ্বালানির উপর মিশরের নির্ভরতা আরও গভীর করবে। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের লেভিয়াথান গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস আমদানি প্রায় তিন গুণ বাড়িয়েছে মিশর, যা ইসরায়েলের ইতিহাসে বৃহত্তম রপ্তানি চুক্তি। বৃহস্পতিবার ইসরায়েলি জ্বালানি কোম্পানি নিউমেডের ঘোষণা অনুযায়ী এই চুক্তিতে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত লেভিয়াথান অফশোর ক্ষেত্র থেকে একশো তিরিশ বিলিয়ন ঘনমিটার মূল্যের গ্যাস পাইপলাইনে সরবরাহ করা হবে মিশরে। গাজা দখলের সিদ্ধান্তে ইসরায়েলকে কড়া বার্তা পাকিস্তানের। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনাকে একটি বিপজ্জনক উত্তেজনা বৃদ্ধি হিসেবে অভিহিত করে তীব্র নিন্দা জানিয়েছে পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এক যৌথ বার্তায় এই সিদ্ধান্তকে মানবতা ও আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে উল্লেখ করেন। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, ইসরায়েলি মন্ত্রিসভার গাজা অবৈধভাবে দখলের অনুমোদন একটি চলমান ধ্বংসাত্মক যুদ্ধকে আরও তীব্র করবে, যা ইতোমধ্যেই ব্যাপক বিপর্যয় ডেকে এনেছে। তিনি আরও বলেন, এই সামরিক অভিযান সম্প্রসারণ মানবিক সংকটকে আরও গভীর করবে এবং মধ্যপ্রাচ্যে শান্তির যে কোনো সম্ভাবনাকে ধ্বংস করে দেবে। শান্তির জন্য প্রকৃত সমাধান খুঁজে বের করার উপর গুরুত্বারোপ করে পাকিস্তানি প্রধানমন্ত্রী বলেন, যতদিন ইসরায়েল ফিলিস্তিনি ভূমি দখল করে রাখবে ততদিন শান্তি কেবল স্বপ্নই রয়ে যাবে। তিনি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে পাকিস্তানের অটল সমর্থন পূর্ণ ব্যক্ত করেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের অন্যায় আগ্রাসন বন্ধে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানান। ইসরায়েলের তিন গুরুত্বপূর্ণ স্থাপনায় সফল ড্রোন হামলা। ইসরায়েলের লর্ড বীরশেবা আশকেলনে তিনটি ড্রোন হামলার দাবি করেছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। হুতি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ড্রোন বাহিনী তিনটি বিশেষ অভিযান পরিচালনা করেছে। প্রথম ড্রোনটি তেল আবিবের লর্ড বিমানবন্দর লক্ষ্যবস্তু করে আর বাকি দুটি বীরশেবা ও আশকেলনের গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হেনে। তিনি দাবি করেন, সব হামলায় সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। সারি ইসরায়েলি বন্দরে কার্যরত সব কোম্পানিকে টার্গেট করে বলেন, এসব বন্দরের সঙ্গে যে কোনো ধরনের ব্যবসা অবিলম্বে বন্ধ না করলে তাদের জাহাজও হামলার টার্গেট হবে, গন্তব্য যেখানেই হোক না কেন। নেতানিয়াহুর গাজা দখলের পরিকল্পনা নিয়ে মুখ খুলল সৌদি আরব। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের গাজা সিটি দখলে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রস্তাব অনুমোদন করেছে দেশটির নিরাপত্তা মন্ত্রিসভা। তবে ইসরায়েলের এই পরিকল্পনার কড়া সমালোচনা করেছে মধ্যপ্রাচ্যের আরেক শক্তিশালী দেশ সৌদি আরব। এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গাজা উপত্যকা দখলের সিদ্ধান্তকে তারা সবচেয়ে কঠোর ভাষায় নিন্দা জানাচ্ছে। রিয়াদ অভিযোগ করে, ইসরায়েল অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনিদের অনাহারে রাখা, নৃশংস আচরণ এবং জাতিগত নিধনের মতো অপরাধ চালিয়ে যাচ্ছে, যা মানবাধিকার আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। ইসরায়েলের পরিকল্পনার বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধের আহ্বান। গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার ইসরায়েলের পরিকল্পনার বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছে তুরস্ক। শনিবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান শনিবার মিশরে আলোচনার পর কথা বলেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, নিরাপত্তা মন্ত্রিসভা গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন করেছে। এই পরিকল্পনার অর্থ হবে ভূখণ্ডে স্থল সেনা পাঠানো, হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করা, ভূখণ্ডে খাদ্য সরবরাহের প্রচেষ্টাকে আরো ব্যাহত করা এবং গাজা শহর ও অন্যান্য অঞ্চলের প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে উপত্যকার দক্ষিণ অংশে সরে যেতে বাধ্য করা। আঞ্চলিক শক্তি মিশর ও তুরস্ক উভয়ই এই পরিকল্পনার নিন্দা জানিয়েছে। আঙ্কারা জানিয়েছে, এটি ইসরায়েলের গণহত্যা এবং সম্প্রসারণবাদী নীতির একটি নতুন পর্যায়ে চিহ্নিত করেছে।
এই পরিকল্পনা বাস্তবায়ন বন্ধে বিশ্বব্যাপী ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানিয়েছে তুরস্ক। তিনি জানান, ইসলামী সহযোগিতা সংস্থার একটি জরুরি বৈঠকে ডাকা হয়েছে। ফিদান বলেন, ইসরায়েলের নীতির লক্ষ্য ফিলিস্তিনিদের অনাহারে রেখে তাদের ভূমি থেকে জোরপূর্বক তাড়িয়ে দেওয়া এবং গাজায় স্থায়ীভাবে আক্রমণ করা। তুর্কি মন্ত্রী বলেন, আজ যা ঘটছে তা অত্যন্ত বিপজ্জনক ঘটনা, যা কেবল ফিলিস্তিনি জনগণ বা প্রতিবেশী দেশগুলোর জন্যই নয়। গাজা সিটি দখলের পরিকল্পনা ইসরায়েলের সমালোচনা জাতিসংঘের। গাজা দখলের সিদ্ধান্তকে আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির ঝুঁকিপূর্ণ পদক্ষেপ বলে সমালোচনা করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এর বাস্তবায়ন হলে ফিলিস্তিনিদের উচ্ছেদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে। বিবৃতিতে বলা হয়, এই সিদ্ধান্ত একটি বিপজ্জনক উত্তেজনা সৃষ্টি করতে যাচ্ছে। এতে ইতিমধ্যে গুরুতর পরিস্থিতিতে থাকা ফিলিস্তিনিদের পরিণতি আরও মারাত্মক পর্যায়ে নিয়ে যেতে পারে। এর ফলে বাকি জিম্মি সহ অনেক মানুষের প্রাণের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে। বিবৃতিতে আরো বলা হয়, এই সিদ্ধান্ত কার্যকর হলে জোরপূর্বক উচ্ছেদ, হত্যা ও ধ্বংসযজ্ঞের মাত্রা আরো বৃদ্ধি পাবে। এতে ফিলিস্তিনিদের ভোগান্তির পরিমাণ কয়েক গুণ বেড়ে যাবে। গাজা পুরোপুরি দখলের পরিকল্পনার অভিযোগ নাকচ নেতানিয়াহুর। গাজা পুরোপুরি দখলের পরিকল্পনার অভিযোগ নাকচ করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, আমাদের লক্ষ্য গাজা দখল করা নয়, বরং হামাসকে সরিয়ে শান্তিপূর্ণ সরকার প্রতিষ্ঠার সুযোগ তৈরি করা। এছাড়া জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্টসের ইসরায়েলের উপর অস্ত্র রপ্তানি নিষেধাজ্ঞার সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছেন তিনি। নেতানিয়াহু বলেন, জার্মানি একদিকে ইসরায়েলের হামাস বিরোধী ন্যায্য যুদ্ধের সমর্থন জানালেও অন্যদিকে নিষেধাজ্ঞা দিয়ে নিজেদের অবস্থানের সঙ্গে বিরোধ তৈরি করেছে। হামাসকে তিনি হলোকাস্টের পর ইহুদি জনগণের উপর সবচেয়ে ভয়াবহ হামলার জন্য দায়ী বলে উল্লেখ করেন। এর আগে ইসরায়েলি মন্ত্রিসভার গাজায় পূর্ণ সামরিক নিয়ন্ত্রণের পরিকল্পনা আন্তর্জাতিকভাবে তীব্র সমালোচিত হয়। ফ্রান্স ও কানাডা সতর্ক করে বলেছে, এই পদক্ষেপ মানবিক সংকট আরও বাড়াবে এবং জিম্মিদের জীবনের ঝুঁকি তৈরি করবে। জাতিসংঘ গাজাকে ফিলিস্তিনের অংশ হিসেবে পুনর্ব্যক্ত করেছে। গাজায় গণহত্যা চালানো ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে যুক্তরাষ্ট্রে। Progressive pollster Data for Progress জানিয়েছে যে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে বলে মনে করা মার্কিন ভোটারদের সংখ্যা দিন দিন বাড়ছে। এই সংখ্যা এখন গণহত্যা চালাচ্ছে না বলে মনে করাদের তুলনায় বেশি। এই বিষয়ে সাম্প্রতিক অন্যান্য জরিপের সাথেও এই তথ্য সামঞ্জস্যপূর্ণ বলে বার্তা সংস্থা আল জাজিরা জানিয়েছে। ডেটা ফর প্রোগ্রেস বলছে যে সম্ভাব্য ভোটারদের মধ্যে সাতচল্লিশ শতাংশ বলেছেন যে ইসরায়েল গণহত্যা করছে, যা দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে উনচল্লিশ শতাংশ ছিল। সাম্প্রতিক উইগভ জরিপে দেখা গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের তেতাল্লিশ শতাংশ মানুষ বিশ্বাস করেন ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা করছে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এ বিষয়ে জরিপ শুরু হওয়ার পর থেকে এটি সর্বোচ্চ সংখ্যা, তখন এই সংখ্যা ছিল পঁয়ত্রিশ শতাংশ। ডেটা ফর প্রোগ্রেস জরিপে আরও দেখা গেছে যে সম্ভাব্য ভোটারদের মধ্যে বান্ন শতাংশ গাজায় খাদ্য ও চিকিৎসা সরবরাহ বন্ধ করার তীব্র বিরোধিতা করেছেন, যেখানে চুয়ান্ন শতাংশ বিশ্বাস করেন মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত ইসরায়েলের জন্য সাহায্য এবং অস্ত্রের চেয়ে গাজায় মানবিক সহায়তাকে অগ্রাধিকার দেওয়া। এবার ইসরায়েলের বিরুদ্ধে অবিশ্বাস্য সফলতা পেয়েছে ইরান। দখলদার ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে বিশ জনকে গ্রেফতার করেছে ইরান। শনিবার দেশটির বিচার বিভাগ জানায়, এসব অভিযুক্তের কাউকেই ক্ষমা করা হবে না এবং তাদের এমনভাবে বিচার করা হবে যা সবার জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। ইরানের বিচার বিভাগের মুখপাত্র আসগার জাহাঙ্গীরি জানান, একই অভিযোগে আটক আরও বিশ জনের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। তবে যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে তাদের ক্ষেত্রে বিচার বিভাগ কোনো প্রকার দয়া দেখাবে না। তিনি বলেন, গুপ্তচর ও ইহুদিবাদীদের এজেন্টদের প্রতি কোনো ধরনের ক্ষমা প্রদর্শন করা হবে না। কঠোর বিচারের মাধ্যমে তাদের শাস্তি উদাহরণ হিসেবে রাখা হবে। তদন্ত শেষে এসব বিষয়ে বিস্তারিত জানানো হবে বলেও তিনি জানান। তুরস্কের বিশ্বের সবচেয়ে শক্তিশালী বোমা তৈরি, ভয়ে কাঁপছে নেতানিয়াহু মোদি। সর্বনাশ, তুরস্ক এবার ভয়ঙ্কর একটি অপরমাণু বোমা বানিয়েছে। যদি পরমাণু বোমা বানানো হয় তাহলে বিশ্বজুড়ে হইচই শুরু হয়ে যাবে যে পারমাণবিক বোমা বানিয়েছে, কিন্তু এটি হচ্ছে অপরমাণু বোমা। এই বোমার যে ক্ষমতা সেটি ভয়ঙ্কর এবং এই খবর প্রকাশ হতে না হতেই ইসরায়েলের অবস্থা খারাপ, চিন্তিত নেতানিয়াহু। এমনকি ওই নেতানিয়াহুর সবচেয়ে ঘনিষ্ঠ নরেন্দ্র মোদীর কপালেও দুশ্চিন্তার ভাঁজ পড়েছে, কারণ তুরস্ককে এক নম্বর শত্রু হিসেবে চিহ্নিত করেছে সম্প্রতি ভারত। তুরস্কের অপরাধে যে পাকিস্তান এবং ভারতের যুদ্ধের সময় অস্ত্রশস্ত্র সহ আধুনিক কিছু সামরিক সরঞ্জাম দিয়েছে তার প্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে, এখন তুরস্ককে টার্গেট করছে ভারত। ঠিক ভারত যখন এইরকম একটি অবস্থায় তুরস্কের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেই সঙ্গে তার বিগ বস ইসরায়েলও, তখন তুরস্ক এমন বোমা আবিষ্কার করেছে বা তৈরি করেছে যেটা হচ্ছে দুই হাজার পাউন্ড ওজনের, নাম তার গাজাব। এটি নিয়ে রীতিমতো মাথা খারাপ। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পর সবচেয়ে শক্তিশালী বোমা প্রকাশ্যে আনল তুরস্ক। এ যাবৎকাল এত শক্তিশালী বোমা কেউ আবিষ্কার করতে পারেনি বা তৈরি করতে পারেনি। হাইপারসনিক বলছে শব্দের চেয়ে পাঁচ গুণ গতিশীল। ক্ষেপণাস্ত্রের পর এবার সবচেয়ে শক্তিশালী অপরমাণু বোমা। আরও এক গণবিধ্বংসী মারণাস্ত্র প্রকাশ্যে এনে গোটা বিশ্বকে ভয় ধরালো তুরস্ক। যুদ্ধ বিমান থেকে এই বোমা ছুড়ে মারলে যুদ্ধ বিমান থেকে এই বোমা ছুড়ে মারলে চোখের নিমিষে গুড়িয়ে যেতে পারে শত্রু দেশের একাধিক শহর।